ডক্টর ডরথি ফাতেমা মুকুল আপা, M B B S, F C P S, M D, gynaecologist. ওনার যখন ঢাকা মেডিকেল কলেজে পোস্টিং ছিল তখন আমি একদিন গেছি ওনার কাছে। আমি প্রায় যেতাম, আমার বাচ্চা হয়েছে ওনার হাতে। আমি যেদিন গেছি দিয়ে দেখলাম উনি বের হচ্ছে, উনি আমাকে সাথে নিয়ে বের হলেন। উনি গেলেন ঢাকা ইউনিভার্সিটিতে, যেয়ে উনি এক প্রফেসরের সাথে কথা বললেন। পরে আমি জানলাম যে এই স্যারের সুপারভিশনে উনি পিএইচডি করতেছেন, টপিক হচ্ছে প্রসূতি মায়ের খাদ্য। আমি বেশ অবাক হলাম, কারণ আপা হচ্ছে একজন সার্জন, উনি সারাক্ষণ অপারেশন করে, টেকনিক্যাল বিষয় নিয়ে কাজ করে। তা আমি খুব অবাক হয়ে আপাকে বললাম যে আপা, আপনি এই বিষয়ে কেন পিএইচডি করবেন, আপনি তখন একটা টেকনিক্যাল বিষয় করবেন। তখন আপা আমাকে বললেন যে শ্বেতা, এই প্রসূতি মায়ের খাদ্য এটা খুব ইম্পর্টেন্ট একটা ব্যাপার, যেহেতু আমি এই বিষয়টা নিয়ে কাজ করি এবং একটা বাচ্চা কতটুকু সুস্থ হবে এবং কতটুকু অসুস্থ হবে বা কতটুকু ফিট হবে বা আনফিট হবে, বাচ্চাটার গোটা জীবনটাই ডিপেন্ড করে হচ্ছে এই প্রসূতি মায়ের খাদ্য এবং মায়ের যত্নের উপর। সো এই বিষয়টা কোনো হেলাফেলার কোনো বিষয় না, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়।